আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু আজকে একদম brand new seal pack unboxing করব। মডেলটি একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে MSI Modern 15 B12M। চলুন আমরা ল্যাপটপটি দেখে নেই, এটার আউটলুকিংটা কি আছে, কনফিগারেশনটা কি আছে আমরা একটু জেনে নেই। আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ Brand New সিল প্যাক। এই ল্যাপটপটি কিন্তু এখনও পর্যন্ত মার্কেটে প্রাইস আপনি যদি মডেল সার্চ করেন 90,000 প্রাইস আছে। আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 65,000 টাকায় একদম Brand New সিল প্যাক। আমরা ফার্স্ট টাইম আজকে ভিডিওতে প্রোডাক্টটা ওপেন করছি। ভিডিওটা সম্পূর্ণ জুড়ে সাথেই থাকুন, আমি নাজমুল আছি আপনাদের সাথে। সো আমরা প্যাকেটটা কেটে ফেলছি অলরেডি। খুবই সুন্দর প্যাকেজিং আপনি দেখতে পাচ্ছেন MSI Modern 15। আমরা মনে হয় কালারটাই দেখলে বুঝতে পারছি খুবই প্রিমিয়াম গর্জিয়াস একটা প্রোডাক্ট, অনেক চমৎকার একটা কালার, ডিজাইনটাও খুবই চমৎকার। আপনি দেখতে পাচ্ছেন MSI branding করা আছে খুব সুন্দর করে। ল্যাপটপটির মডেলটা হচ্ছে MSI Modern 15 B12M। CPU হিসেবে আপনি পাচ্ছেন Intel Core i5 এর 12 জেনারেশন প্রসেসর, 10 কোর 12 থ্রেডের প্রসেসর। Intel আইরিসের GPU পাবেন আপনি, 4 GB RAM আছে, 8 GB। এটার কিবোর্ডের লেআউটটা খুবই চমৎকার। আমি যদি আউটলুকিংটা দেখাই আপনাকে ল্যাপটপটির, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন। আমরা কিন্তু এই ফার্স্ট টাইম প্রোডাক্টটা আনপ্যাক করেছি, সম্পূর্ণ brand new seal pack product এটা। এটাতে আপনি চাইলে মেমোরিটা আপগ্রেড করতে পারবেন, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। এটা টাচপ্যাডটা খুবই চমৎকার। এটা কিবোর্ডের লেআউটটা দেখতে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড আছে, সিঙ্গেল হোয়াইট কালারের নিউমেরিক কিপ্যাড কিন্তু আছে। এটার পাওয়ার বাটনটা কিন্তু আপনার ইন কিবোর্ড। সো এটা ক্যামেরাটা হচ্ছে 5 মেগাপিক্সেলের ক্যামেরা, 15.6 ইঞ্চ ফুল HD narrow বেজেলের IPS display, 50 ওয়াটারের battery, খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা একদম নতুন ল্যাপটপ নিতে চাচ্ছেন বা নতুন ল্যাপটপের বাজেট করেছেন, আপনি চাইলে কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে এই মুহূর্তে আমাদের কাছ থেকে MSI Modern 15 B12M, আপনি জাস্ট মডেলটা সার্চ করেন তাহলে কিন্তু এটার প্রাইসটা অনলাইনে দেখতে পাবেন 90,000, বাট আমাদের কাছ থেকে আপনি নিয়ে নিতে পারছেন মাত্র 65,000 টাকা। এটার সাথে কিন্তু আপনি চার্জারটা পাচ্ছেন, মেবি 90 ডাব্লিউর অথেন্টিক চার্জার থাকে বক্সে, আমরা তারপরে একটু চেক করে দেখিয়ে দিই। অ্যাডাপ্টারটা পাচ্ছেন আপনি এসি অ্যাডাপ্টার 65W। So খুবই চমৎকার একটা অ্যাডাপ্টার পাচ্ছেন, পাশাপাশি অথেন্টিক যে পাওয়ার কেবল থাকে সেটা আছে। প্রোডাক্টের ডকুমেন্টেশন ইন বক্সেই কিন্তু আপনি পাবেন, একদম সিল প্যাক, আপনি ওপেন করবেন ফার্স্ট টাইম প্রোডাক্টটা। সো এটা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল মাত্র 65,000 টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন আপনি জাস্ট অর্ডারটি কনফার্ম করুন।